منصب النبين فاقوتلو منصب النبين فاقوتلو প্রাণীর নবিকে গালি দিলে প্রাণীর নবিকে গালি দিলে আদার ছরনে یار গো মনصب النبين فاقوتلو منصب النبين فاقوتلو যেনবীর ইজ্জত অপার ওসীম তিন সাইদুল মুরসালিন যেনবীর ইজ্জত অপার ওসীম তিনি শহিদুল মুরুল শালীন রঘ মাতুল্লে লাল আমিন দিন বিশ্ব শান্তির বিশ্বশান্তির প্রতীক তিনি ও বিশ্ব শান্তির প্রতীক তিনি মানবতার অগ্রধ মানশব্দ নবীয়নফাকুতুলো মানশব্দ আদার যিনি দূর করেছেন সুশাসন প্রতিষ্ঠা তিনি করেছেন নারীদের স্বাধীনতা কিনি দিয়েছেন আলমিন উপাধি চিনি পেয়েছেন চাহিলে আধার যিনি দূর করেছেন সুশাসন প্রতিষ্ঠা তিনি করেছেন নারীদের স্বাধীনতা তিনি দিয়েছেন আলামিন উপাধি চিনি পেয়েছেন এমন নবীকে গালি দিলে এমন নবীকে গালি দিলে তাদের ছাড়নে আর কবু মনসব্বন বিয়ন ফপো তুলো মনসব্বন বিয়ন ফপো তুলো প্যার নবী মে রাজান জিগর میرا نبی ہے میرا فخر ہادی دیسا کوثر تو میرا جنت کی رغبرے نبی میرا جان جگر میرا نبی ہے میرا فخر آدیے دیسا کی کوثر تو میرا جنت کی رغبر Hai ehul kouna nagatmol mor sali getu gettu mansap daabiian fapotlo mansab bana biyan fapot